নমস্কার, কেমন আছেন সবাই? সুচরিতা সরকার চ্যানেলের আর একটু নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন মা তুলসী মালা কিনবে, তাই দেখছে কোনটা ভালো, মামি পরিয়ে দেখছে, আর ওদিকে বোনও বাচ্ছে। আর তারপরেই আমার মামা মেসো এরা নিয়ে চলে এসছে পেয়ারা মাখা। তো এটা ছিল কিন্তু দারুণ টেস্টি, মানে এটা এতই ভালো ছিল। এর একটা শর্টস আমি বানিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। মানে এত ভালো টেস্টি ছিল যে কী বলবো, এর মধ্যে অনেক রকমের মশলা ছিল, সেই জন্য এটা আরও বেশি ভালো লাগছিলো পেয়ারা মাখাটা। আর পেয়ারাটা খুব মিষ্টি ছিল। সবাই মিলে এখানে একটু টাইম পাস চলছে, আর সবাই এখানেই বসে একটু পেয়ারা খাচ্ছি। বসে মানে দাঁড়িয়ে, একটা চেয়ার ফাঁকা ছিল, মায়ের পা ব্যথা করছিলো তাই মা বসেছিল। তারপরে আমরা এসেছি প্রসাদ নিতে। আর এখানে প্রসাদের মানে এটা পুরনো মন্দিরের সামনে যে দোকানগুলো লাগানো থাকে আমরা সেখান থেকেই প্রসাদ নিয়েছি। তার কারণ এখানে সব রেঞ্জের প্রসাদ পাওয়া যায়, 50 টাকা থেকে শুরু, 50, 60 আর 100। তো 100 টাকার মধ্যে সব থাকে, লাড্ডু, নারকেল লাড্ডু এগুলো সব থাকে। 60 টাকায় কিছু জিনিস থাকে না, আর 50 টাকায় কিছু জিনিস থাকে না। তো যে যার মতন করে এখান থেকে আমরা প্রসাদ নিয়ে নিলাম। তো 100 টাকারটাই নেওয়া আমার মনে হয় ভালো, কারণ এর মধ্যে সমস্ত জিনিস থাকে আর বেশিও থাকে, সেই জন্য 100 টাকাটাই এখানে আমার মনে হয় নিলে বেশি ভালো হয়। তো যাই হোক, আমরা প্রসাদ প্রসাদ নিয়ে নিলাম। তারপরে হঠাৎ দেখছি মাকে খুঁজে পাচ্ছি না, আর এক জায়গায় ঠাকুরের কীর্তন চলছে, আমি জানছি মা ওখানেই হবে, তার কারণ যেখানে কীর্তন হয় আমার মা সেখানেই চলে যাবে। তো যখনই মাকে খুঁজে পাচ্ছি না তখন ভাবলাম যে মা এখানেই হবে, আর সত্যিই তাই, এসে দেখছি যে মা এখানেই দাঁড়িয়ে আছে। কীর্তনের এমনই মাহাত্ম্য এখানে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. সবাই বলুন, সবাই বলুন।
এখানে এলে কীর্তন শুনলে পা এমনিই নেচে ওঠে। তো আমি তো যেতে পারলাম না, তার কারণ আমি এখানে ভিডিও শ্যুট করছিলাম, তো সেই জন্য আমি তো আর যেতে পারলাম না। মা, মামি, মাসি ওরা সবাই গিয়ে ঠাকুর নাম করলো।
Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Bola Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমার মামি আবার ঠাকুর নাম করতে করতে একটু ক্যামেরার দিকেও হাত দেখিয়ে দিল। তারপরেই যোগ দিল আমার বোনও। আমিও নাচ করেছিলাম, তবে সেটা মন্দিরের ভেতরে, কারণ তখন তো ফোন অ্যালাউ ছিল না, তখন ভিডিও শ্যুট হয়নি। আর মন্দিরের ভিতরে গেলে তখন আর ভিডিও শ্যুটের ইচ্ছেও থাকে না, কারণ তখন ঠাকুরের সেই মুখ দেখলে তখন এমনিই মন নেচে ওঠে। আর এমনিতেও কোনো মন্দিরের ভেতরেই ফোন অ্যালাউ নয়, ফোন আমাদের বাইরে জমা দিয়ে যেতে হয়েছিল। তো তারপরে একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছিলো, তো আমরা একটু মার্কেটিং করছিলাম, একটু কিছু জিনিস দেখছিলাম। আর একটা বালা এত সুন্দর আমার পছন্দ হলো, বোনকে বললাম আমাকে একটু বালাটা পরিয়ে দেখ তো, কারণ আমার এক হাতে ক্যামেরা ছিল। তো বালাটা আমার হাতে হলো না, কারণ আমার হাতের সাইজটা বড়, বালাটা ওখানে ছোটো ছোটো সাইজের ছিল। তো দেখে মনে হচ্ছিলো হয়ে যাবে, কিন্তু হলো না। তারপর তাতানের জন্য কিছু জিনিস দেখছিলাম যে তাতানের জন্য কী নিয়ে যাই, কারণ তাতান ওর বাবার সাথে গেছে ঘুরতে, তো সবাই আলাদা আলাদা আজকে ঘুরছে।
<laughs> কেউ এদিকে কেউ ওদিকে। তারপরে জানেন আমার মা টাকা খুঁজে পাচ্ছে না। মা বলছে, এই মা টাকাটা কী হলো? দেখুন মা কেমন শকড হয়ে গেছে। তারপর দেখলো মা টাকা ওই চেনে ঢোকায়নি, অন্য চেনে ঢুকিয়েছে। আর তারপরেই আমি এখান থেকে তাতানের জন্য একটা কুর্তা নিলাম। তো কুর্তাটা খুব সুন্দর, এই টাইপের কুর্তা, কিন্তু রঙটা খুব সুন্দর হয়েছে। আমি ব্যাগে ভরে নেওয়ার পর মনে হলো যে এ বাবা আমি তো ক্লিপটা নেবো, তো আমি দাঁড়ান দোকান থেকে বেরিয়ে আপনাদেরকে আমি কুর্তাটা দেখাচ্ছি। তো আমি আগে দোকানের সব জিনিসগুলো আপনাদের দেখিয়ে দিলাম যে এখানে এরকম পাওয়া যায়। এগুলো হচ্ছে বাচ্চাদের ফ্রক। মামি বলছিল এগুলো কী রে, ভেবেছিল বড়দের কুর্তা, তাহলে হয়তো বোনের জন্য নিত, কিন্তু এখানে ওটা বললো বাচ্চাদের জন্য, বড়দেরও ছিল। আর এই যে তাতানের জন্য এই কুর্তাটা নিয়েছি, প্লাস্টিকের ভেতরে রয়েছে। তো আর এখান থেকে নিলাম একটা একতারা, ওটা মা দিয়েছে তাতানকে কিনে একতারা। এর আগের বার এখান থেকে অনেক কিছু নিয়ে গেছি, একতারাটা বাকি ছিল, তো একতারাটা এবারে মা কিনে দিল। তারপরে আমার মামি আবার একতারা দিয়ে কী সুন্দর গান বাঁধলো জানেন, দাঁড়ান আপনাদের শোনাই।
আমি একতারা বাজিয়ে গান করে রাস্তায় রাস্তায়।
মামি কিন্তু মজা করেনি, মন থেকেই গানটা গেয়েছে, যেটুকু হয়েছে এক লাইন হলেও হয়েছে। তো জানেন তো মানুষের জীবনে যতই দুঃখ হোক না কেন, মন থেকে মনের আনন্দটাকে কখনো মারতে নেই, কারণ সেটাই সব। তারপরে এখানে এই মূর্তিগুলো দেখছিলাম, মূর্তিগুলো এত সুন্দর সুন্দর ছিল, ফটোগুলো সুন্দর ছিল। আর এখানে স্টোনের মূর্তিগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই স্টোনের মূর্তিগুলো খুব সাবধানে রাখতে হবে, পড়ে গেলেই ভেঙে যাবে। তো সেই জন্য আর এখান থেকে আমি স্টোনের মূর্তিগুলো নিইনি। আমি তো এমনি রাধাকৃষ্ণের একটা মূর্তি নিয়েছিলাম, দোলনায় বসা, মানে দোলনায় দাঁড়িয়ে। তারপরে মামি কিছু গোপালের ফটো, তারপরে রাধাকৃষ্ণের ফটো দেখছিলো, সেই জন্য এই দোকানে এসেছিলাম। এই দোকানে দাদার ব্যবহার খুব ভালো ছিল। তো এখানে এসে আমার মা আবার গল্প করতে শুরু হয়ে গেছে। আমি তো আপনাদের বলেছি যে আমার মায়ের সব কিছু খুব কিউরিওসিটি, মানে এটা কেন ওটা কেন, ঠাকুরের বিষয় জানতে আমার মা খুব ভালোবাসে, মানে কেন কীভাবে হয়েছে। তাই দাদার থেকে কিছু জিনিস মা জানছিল। তারপর আমরা ফেরার পথে দেখছি আবার রাস্তায় কীর্তন বেরিয়েছে, তখনও খুব সুন্দর লাগছিল দেখতে। সত্যি এই দুদিন মনে হলো আমরা নিজেদেরকে একেবারে রাধাকৃষ্ণর পায়ে সমর্পণ করে দিয়েছি। তারপরে আমরা সবাই রাত্রের মহাপ্রসাদ খেয়ে সবাই রুমে চলে এসেছি। আর আমরা ড্রেস চেঞ্জ করছি, কিন্তু মা আর মামি দেখুন সেই ঠাকুর নাম করছে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
তারপরে আমরা রেস্ট করব, আর বাস হয়ে গেল আজকের দিনটা শেষ। আমাদেরও বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। এবার সকালেই আমাদের রওনা দেওয়ার পালা। তো এতদিন যারা আমার ব্লগটাকে কন্টিনিউ দেখেছেন প্রতিটা পার্ট, তারা এই লাস্ট পার্টটা অবশ্যই দেখবেন। তো আজকের মতো আসি, টাটা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।